সোনার মদিনা আমার প্রাণের মদিনা সোনার মদিনা আমার প্রাণের মদিনা সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না বলিনি ভুলবো না বলতে পারি না কিন্তু किंतु তোমাই ভুলতে পারি না সাবগো দিবো किंतु তোমাই ভুলতে পারি না যศรีবে নামে ছিলে তুমি অলকনের দেশ বড়ই মারাত্বক যেছিল তোমার পরিবেশ যศรีবে নামে ছিলে তুমি অলকনের দেশ বড়ই মারাত্মক যেছিল তোমার পরিবেশ ছিল তুমি অলের দেশ বড়ই মারাত্ম করেছিল তোমার বলিবেদিনা নোবিল ছোয়া পে হলে সোনার মদিনা সব বলিব কিন্তু তোমায় বলতে পারিনা সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না জন্নতের বাগান তোমায় বলেছে খাক অধিকারী তোমায় করেছে জন্নতের বাগান তোমায় বলেছে খাক অধিকারী তোমায় করেছে জন্নতের বাগান তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না তোমার বুকে আমার নবীর কদম পড়েছে তোমার বুকে জিবির লামিন সদা এসেছে তোমার বুকে আমার নবীর কদম পড়েছে তোমার বুকে জিবি সাদা এসেছে তোমার বুকে জিবি লামি সাদা এসেছে তোমার বুকে শুয়ে আছে সাহেব মদিনা তোমার বুকে শুয়ে আছে কিন্তু তোমায় বলতে পারি না সব বলিবো কিন্তু তোমায় বলতে পারি না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না